আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ 26শে ফেব্রুয়ারি রোজ বুধবার 2025 অবস্থান করছি পুড়োপাড়ার হাটে। এই হাটটি মূলত ঝিনাইদহ জেলায় অবস্থিত। আপনাদেরকে দেখাবো কিছু খামার উপযোগী ষাঁড় গরু, আর দরদাম জানাবো বর্তমান বাজার পরিস্থিতি কেমন যাচ্ছে পুড়োপাড়ার হাট থেকে, সেই তথ্যটা দিব। ভাইজান ভালো আছেন? কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না ভাই,
বাজার ভালো না? গরুর দাম বেশি না কম?
গরুর দামই তো খুব,
গরুর দাম কম। তো দেখি এটা কত চাচ্ছেন?
চাচ্ছে 115।
এই যে ভাই বললেন দাম কম, চাচ্ছেন তো 115,
তা গরু তো আমার গ্রাম তো আমার চাচ্ছে 130।
গ্রামে 130 চাচ্ছে।
তাহলে গ্রামেতে কিনে নিতে ব্যথা লাগবে না?
জি জি,
খবর কি? চালে তো আর দিয়ে দিচ্ছে না কেউ।
মানে গ্রাম থেকে কিনে না এসে বিক্রি করা যাচ্ছে না। তো এটা কত হলে বিক্রি করবেন
কত হবে না এখন বলা যায়,
একটা ধারণা দেন।
90 95।
90-95। আপনারা শুনলেন, এই যে একটা গরু 90-95 হলে বেচা বিক্রি হবে। কি জাতের গরু ভাই? ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, ফ্রিজিয়ান জাতের গরু। দাঁতছে? এখনো দাঁতিনি দর্শক, খামার উপযোগী ষাঁড় গরুগুলো আপনারা কিন্তু দেখতে পারছেন। বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। কাকা ভালো আছেন? কত চাচ্ছেন এটা?
দাম চাচ্ছে 82।
82। আপনারা শুনলেন, এই যে গরুটা 82,000 টাকা দাম চাচ্ছে। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
ও করছে 70 65।
65। আপনার নিয়ত?
70 72 ব্যস্ত।
আচ্ছা আচ্ছা, শুনতে পেলেন দর্শক, 70-72 হলে বিক্রি করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি খামার উপযোগী গরুর দরদাম। গরু কিন্তু কিনা বেচা চলছে, বেশ আমদানিও হয়েছে আজ, দেখতে পাচ্ছেন। ভাইজান এটা কি আপনার ভাই?
এটা আমার ভাই,
কোথা থেকে আসছেন?
ওটা আসছি জললি দোয়ারপাড়া, আমার বাসা যাদবপুর বাজার।
মানে ঝিনাইদহতেই আপনার বাসা, মহেশপুর থানা।
জি, মহেশপুর থানা।
আচ্ছা আচ্ছা, কতগুলো আছে গরু?
তিনটা আনছি ভাই,
তিনটা। আজকের বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
মোটামুটি বেচা কেনা দাম দরদাম চলছে।
দরদাম চলছে, দরদাম চলছে দর্শক। তো এটা চাচ্ছেন কত?
বেচাচ্ছে 110।
দাঁতছে?
না না, দাঁতে নেই।
এখনো দাঁতিনি। আপনারা শুনলেন দর্শক, এখনো দাঁতিনি। 110 চাচ্ছে, একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন। তো কি জাতের গরু ভাই?
এটা কুরাস,
ক্রস। কত হলে বিক্রি হবে?
এটা 100 হলে বিক্রি হবে।
100। আপনারা শুনলেন, এই যে ক্রস জাতের গরু 100 হলে কিনা বেচা হবে। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। মুরব্বী এটা কত চাচ্ছেন?
এইটা 80 চাচ্ছে।
80 চাচ্ছেন। কি জাতের গরু?
ফ্রিজিয়ান একে জাতে গরু ভালো।
ফ্রিজিয়ান একের জাত, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতেছে ফ্রিজিয়ান একের জাতের গরু।
আপনারা দেখতে পাচ্ছেন গরুটা। তো কত হলে বিক্রি করবেন?
৭২,০০০ টাকা।
৭২। দাম কত বলছে?
৬৬ বলছে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, ৬৬,০০০ টাকা দাম কিন্তু বলতেছে। ৭২ হইলে উনি কিনা বেচা করবে। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি, জানানোর চেষ্টা করছি। এখানে আপনারা এসে দেখে কিনতে পারবেন। ভাই এটা কত চাচ্ছেন?
এটা ৮৫ চাচ্ছি।
৮৫। কি জাতের গরু ভাই?
পাকিস্তানি।
পাকিস্তানি। আপনারা শুনতে পেলেন দর্শক, পাকিস্তানি জাতের গরু। গরুটা দেখতে পাচ্ছেন। সুস্থ আছে তো ভাই? সুস্থ। কতগুলো আছে আজকে?
গরু আমার দুইটা আছে, আর একটা ওই দিকে আছে।
দুইটা। আর একটা কই? ওই দিকে আছে। তো বাজার পরিস্থিতি কেমন দেখছেন?
বাজার খুব একটা ভালো না ভাই,
বাজার আপনারা বলতেছেন ভালো না, কিন্তু দাম তো বেশি যাচ্ছেন ভাই,
দাম বেশি চালু, এখন বেচা বিক্রি
বেচা বিক্রি নেই। তো এটা এখন কত হলে বিক্রি হবে?
এটা আপনার ৭৫ হলে বিক্রি হবে।
৭৫। শুনতে পেলেন দর্শক, এই যে গরুটা ৭৫,০০০ টাকা হলে কিনা বেচা হবে। ৭৫,০০০ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একটা লাল গরু। যাতে কি ভাই গরুটা? পাকিস্তানি। ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, আপনাদের মাঝে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি আমরা। গরুর কিনা বেচা চলছে, কেউ কিনতে আসছে, কেউ বা বিক্রি করতে। আপনারা এখানে এসে দরদাম করে যাচাই বাছাই করে গরু ক্রয় করার চেষ্টা করবেন। এই ধরনের শুকনো গরু কিনতে পারেন। এই যে সামনে একটা মোটা তাজার জন্য একটু প্রপারলি ট্রিটমেন্ট যত্ন নিলে অল্প টাইমে বেড়ে উঠবে। এটা কত চাচ্ছেন কাকা?
কাকা এটার দাম চাচ্ছি ৮৬।
৮৬ চাচ্ছেন। কি জাতের গরু?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক, ফ্রিজিয়ান জাত, ৮৬ চাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন। কেমন দেখছেন আজকের বাজার পরিস্থিতি?
বাজার তো বেশি একটা ভালো মনে হচ্ছে না, দাম কম কয়,
বাজার দাম কম বলতেছে, দাম কম বলতেছে। তো এটা এখন কত হলে বিক্রি করবেন আপনি?
ওই ৮০ একটু ভেঙে ২-৩ হাজার কম হলেও বেশি যাবানে।
আচ্ছা আচ্ছা, ৮০ ভেঙে ৮০-র কিছু কম হলেও বিক্রি করে যাবেন, তাই তো? আপনারা শুনতে পেলেন, ৮০ ভেঙে ৮০-র কিছু কম হলেও বিক্রি করে যাবে। গরু কিন্তু কিনা বেচা চলছে বন্ধুরা। পুড়োপাড়ার হাট থেকে আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। এই যে এইদিকে একটা কথাবার্তা চলছে, গরুর কিনা বেচা চলছে। দেখি কাকা একটু আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি। ভাইজান ভালো আছেন? কি অবস্থা আজকের বাজারের?
এই আসলাম এখন
সকালবেলা কি অত বোঝা যায়?
মানে মাত্র আসলেন তাই তো? তো কতগুলো আছে গরু?
এই একটাই নিয়ে আয়।
একটাই নেসছে দর্শক, আপনারা শুনতে পেলেন, একটাই নেসছে। যদি দেখাই গরুটা, তো কি জাতের গরু?
কুরাস কুরাস 105।
কুরাস। কত চাচ্ছেন? 100?
5।
105। কুরাস জাতের গরু দর্শক, 105 চাচ্ছে। তো দাম কেমন হচ্ছে আর আপনার নিয়ত কেমন আছে?
ওই 90 একটুখানি ভাঙতি বলছে, আর আমি
আচ্ছা আচ্ছা, 90 ভাঙতে বলতেছে, 90 ভাঙতে। নিয়ত কেমন আছে?
95।
95। শুনতে পেলেন বন্ধুরা, 95 ওনার নিয়ত আছে। আপনাদেরকে দেখাচ্ছি কিন্তু। কত চাচ্ছেন এটা মুরব্বী? 100। শুনলেন, 1 লাখ। আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 লাখ টাকা দাম চাচ্ছে এই যে গরুটার। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন বন্ধুরা, কি জাতের গরু? কুরাস জাতের। দাঁতছে?
হ্যাঁ,
এখনো দাঁতেনি। কত হচ্ছে দাম
80 বলতো,
আর নিয়ত কেমন আছে?
85 হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা শুনতে পেলেন দর্শক, 85 হলে এই যে গরুটা কিনা বেচা হবে 85 হলে। আপনাদের কিন্তু দেখাচ্ছি আমরা, দাম কিন্তু জানাচ্ছি। গরুর বেশ কিনা বেচা চলছে। যে সামনে একটা বেশ চমৎকার গরু, গরুর শিং স্ট্রাকচার। তো এই গরুগুলো আপনারা চাইলে কিনতে পারেন কুরবানি টার্গেটে, কিনে প্রপারলি ট্রিটমেন্ট করে মোটা তাজা করতে পারেন। একটু শুকনা টাইপের গরু। কত যাচ্ছেন ভাইজান?
এটা 110।
110। কি জাতের গরু?
এটা 2 লাখ।
দো গাছরা বলতেছে দর্শক, 110 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এত শুকনা কেন?
বর্ডারে গরু।
বর্ডারের গরু। আচ্ছা আচ্ছা আচ্ছা, বর্ডার ক্রস গরু দর্শক, বর্ডার ক্রস গরু আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ত কেমন আছে আপনার?
96।
96। আর দাম কত হচ্ছে?
110।
না না, দাম হচ্ছে কত? দাম হচ্ছে কত মানে?
দাম 90।
আচ্ছা আচ্ছা, 90 দাম হচ্ছে, উনি 96 হলে কেনা বেচা করবে। আর 110 চাচ্ছেন তাই তো? ঠিক আছে। দর্শক বন্ধুরা, আপনাদের মাঝে কিন্তু আমরা তুলে ধরার চেষ্টা করলাম এত সময় ধরে। 3 মাস 4 মাসের প্রজেক্টে যে গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারেন কিংবা 2025 কুরবানি টার্গেটে কিনতে পারেন, খামার উপযোগী ষাঁড় গরুর দরদাম জানানোর চেষ্টা করলাম। হাটের শুরুর দিকে ব্যাপারী ভাই বলতেছে বাজার ভালো না, তবুও দাম চাচ্ছে বেশি। তো সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।